নিলয় আলমগীর রাগ করে দেশ ছাড়ছেন, এই কথা শুনে যদি আপনার চোখ কপালে উঠে যায় তাহলে একটু ধৈর্য ধরেন, আসল খবরটা এক্ষুনি জানবেন। জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর, যিনি সবসময় মিডিয়ার ঠান্ডা মাথার মানুষ হিসেবে পরিচিত, হঠাৎ করে একা একা পাড়ি দিয়েছে সৌদি আরবে। কেউ সাথে নেই, না স্ত্রী না পরিবার। এর পেছনে রয়েছে একেবারে বাসার ভেতরের আগুন। তার স্ত্রী তাসনুভার সঙ্গে দীর্ঘদিন ধরেই চলছিল মান অভিমান, সন্দেহ আর ঝগড়ার পর ঝগড়া। এক পর্যায়ে নিলয়ের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। শোনা যাচ্ছে তাসনুভা নাকি কথায় কথায় সন্দেহ করতেন, তুমি কোথায় যাও, কার সঙ্গে থাকো, এসব প্রশ্ন নিয়ে নিলয়ের জীবন করে তোলে দুর্বিষহ। একদিন রাতে ঝগড়ার সময় নিলয় বলেই ফেলেন, এই সম্পর্ক নিয়ে আমি আর পারি না, আমাকে মুক্তি দাও। তারপর কোনো নাটক বা শুটিংয়ের কথা না জানিয়ে একেবারে পাসপোর্ট হাতে নিয়ে এয়ারপোর্টে উড়াল সৌদির উদ্দেশ্যে। সোশ্যাল মিডিয়ায় তার এক পোস্ট দেখে আরও আগুনে ঘি ঢেলেছে। সেখানে তিনি লেখেন, যে দেশে শান্তি নেই, সম্পর্ক নেই, রাস্তাতেও না, সেই দেশে আমার না। এই লাইনটাতে পুরো দেশ এখন গরম। ভক্তরা বলছে, নিলয় কি মিডিয়া ছেড়ে সত্যি চলে যাচ্ছে, নাকি এটা শুধু সাময়িক রাগ? আপনি কি মনে করেন, নিলয় ফিরে আসবেন তো? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।